১৫ই আগস্ট আমাদের স্বাধীনতার দিন। আজ আমি শোনাব এক ছোট্ট ছেলের গল্প, যে এক টুকরো পতাকা দিয়ে সবার মন জয় করেছিল।
একটি ছোট্ট গ্রাম, ভোরের আলোয় মাঠ ঝলমল করছে। সেই গ্রামের ১০ বছরের অর্ণব খুব উত্তেজিত, কারণ আজ স্বাধীনতা দিবস। স্কুলে যাবে, পতাকা উত্তোলন হবে, কিন্তু তার কাছে কোনো পতাকা নেই। অর্ণবের বাড়ি খুব গরিব। মা বললেন, এবার হয়তো পতাকা কিনতে পারবো না। তবুও অর্ণব ঠিক করল, আজ পতাকা সে উড়াবেই।
অর্ণব কাগজের একটি টুকরো খুঁজে পেল। মায়ের পুরনো ওড়নার সবুজ অংশ কেটে নিল, বাবার পুরনো জামা থেকে কমলা অংশ। নীল কলম দিয়ে মাঝখানে আঁকল অশোক চক্র। পতাকাটি দেখতে হয়তো খুব সুন্দর নয়, কিন্তু তাতে ছিল ভালোবাসা, ছিল স্বপ্ন।
পথে বেরিয়ে অর্ণবের দেখা হল গ্রামের বুড়ো দাদুর সাথে, যিনি একসময় ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিলেন। দাদু অর্ণবের পতাকা দেখে হাসলেন।
বাবা, মনে রেখো, পতাকা শুধু কাপড় নয়, এটা আমাদের আত্মা।
এই কথা শুনে অর্ণবের চোখে গর্বের আলো ফুটে উঠল।
পতাকা হাতে অর্ণব স্কুলে যাওয়ার পথে দেখল কয়েকজন দুষ্ট ছেলে হাসাহাসি করছে।
এ কেমন পতাকা? এটা কি আসল পতাকা?
অর্ণব চুপ করে হেঁটে চলে গেল, কিন্তু তার চোখে ছিল গর্ব, কারণ সে জানত স্বাধীনতা শুধু কাগজের নয়, মনে রাখতে হয় হৃদয়ে।
স্কুলে পৌঁছে অর্ণবের কয়েকজন বন্ধু তার পতাকা দেখে অবাক হয়ে গেল।
আমরাও তোমার মতো নিজেদের হাতে পতাকা বানাবো।
কিছুক্ষণের মধ্যেই স্কুলের উঠানে রঙিন হাতের বানানো পতাকার শাড়ি তৈরি হয়ে গেল। পতাকা উত্তোলনের সময় হেডমাস্টার অর্ণবের হাতে বানানো পতাকাটি দেখলেন। সবার সামনে বললেন,
এই পতাকা হয়তো কাগজের, কিন্তু এর মূল্য লাখ টাকা, কারণ এতে আছে এক শিশুর ভালোবাসা আর দেশের প্রতি শ্রদ্ধা।
সেই মুহূর্তে সবার চোখে জল, আর অর্ণবের হাতে সেই পতাকা উড়ছিল আকাশে। অর্ণবের পতাকার গল্প সারা গ্রামে ছড়িয়ে পড়ল। বড়রা বলল, দেশপ্রেম মানে বড় কাজ নয়, ছোট্ট ভালোবাসাও বড় পরিবর্তন আনতে পারে। সেই দিন থেকে গ্রামের সবাই শিখল, স্বাধীনতার মানে শুধু ১৫ই অগস্ট নয়, স্বাধীনতার মানে হল ভালোবাসা, ঐক্য আর ত্যাগ। অর্ণব হয়তো ছোট, কিন্তু তার পতাকা সবার মনে স্বাধীনতার নতুন আলো জ্বালিয়েছিল।
স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু তাকে ধরে রাখা আমাদের দায়িত্ব। আজ, আগামীকাল, প্রতিদিন।
আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এই রকম মজাদার গল্প আরও দেখতে চাইলে 2D Bangla cartoon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।